আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের লফটের যে বেস্ট একটা পেয়ার, যে কবুতরটা নিয়মিত ফ্লাই করে সট বয়, এবং আমাদের লফটের কুইন যেটা সবচেয়ে সুন্দর একটা মাদি, এই যে দেখতে পারতেছেন গ্রিজেল, এই মাদিটাকে আমরা পেয়ার করছিলাম শর্ট বয়ের সাথে। সো দুইটা ডিম তারা দিয়েছিল, এটা আপনারা জানেন, কারণ আমি আপডেট জানিয়েছিলাম আপনাদের। আলহামদুলিল্লাহ দীর্ঘ 18 দিন তাওয়া দেওয়ার পরে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আল্লাহ তাআলা আমাদের উপহার দিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তো আমরা শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, অগণিত নিয়ামত, অসংখ্য নিয়ামত। আসলে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এই জন্য কবিতার কবির ভাষায় বলছেন, সারে দরিয়া হো কালি হায়, সারে দরখ হো কলম, লিখতে রহো জিন্দেগি ভর, না হোগি তারিফ খতম। সমস্ত পৃথিবীর সমস্ত সাগর, উপসাগর, মহাসাগর, এগুলো যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর সারা পৃথিবীর সমস্ত গাছকে যদি বানিয়ে দেওয়া হয় কলম, তাও আল্লাহ তাআলার নিয়ামতের কথা লিখে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে আমাদের ঘিরে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি তোমার রবের কালিমার কথা লিখে শেষ করতে পারবে না। একটা সমুদ্র যদি নিয়ে আসা হয়, সেই সমুদ্র শেষ হয়ে যাবে, এরপরেও আল্লাহ তাআলার কালিমার কথা লিখে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা এত রহমত দিয়ে আমাদের ঘিরে রেখেছেন, এজন্য শুকরিয়া আদায় করতেছি। আমি আপনাদের দেখাই, দুইটা বাচ্চা যেহেতু সবেমাত্র ফুটেছে, ওদেরকে ডিস্টার্ব করা যাবে না, তারপরও আপনাদের না দেখাইলেই নয়। এই যে দেখতে পারতেছেন, এই বাচ্চাটা একটু খাবার কম পাইছে, হ্যাঁ, যেহেতু ফার্স্ট টাইম তারা দুইটা বাচ্চা দিয়েছে। মাদিটাও একদমই নতুন, নরটাও নতুন নতুন নর। তো নরটা এর আগে মাদির সঙ্গে জোড়া ছিল, তো সেখানে দুইটা বাচ্চা দিয়েছিল। তো এটা কিন্তু ফার্স্ট টাইম যে এই দুইটা বাচ্চা তারা বড় করবে, লালন পালন করবে, এটা প্রথম দুইটা কবুতরের জন্যই। এই নরটা অন্য একটা মাদির সঙ্গে জোড়া ছিল, দুইটা ডিম তাওয়া দিচ্ছিল। পরবর্তীতে মাদিটা আমি সেল করে দেওয়ার পরে দুইটা ডিম অন্য কবুতরের তলায় দিয়ে দিয়েছিলাম। তো এটা মোটামুটি পুরাতন, এক দুইবার ডিম তাওয়া দিয়েছে, কিন্তু মাদিটা একদমই নতুন ছিল।
সো দুইটা বাচ্চা যেহেতু ফুটেছে, প্রথমবার একটু সমস্যা ঝামেলা হওয়ারই কথা, দেখা যাক কি হয়। একটা বাচ্চা খাবার একটু বেশি পাইছে আর একটা বাচ্চা খাবার কম পাইছে। সো শর্ট বয় সে প্রচুর পরিমাণে ফ্লাই করে, মাদিটাও কিন্তু পুরাতন জেনারেশনের। সো সেখান থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি, শুক্রিয়া আদায় করতেছি। আর কালারিং কবুতরের প্রতি একটু দুর্বলতা বর্তমান আমি একটু ফিল করছি, এটা মানে কালারিং কবুতর কেন জানি আমার একটু বেশি ভালো লাগছে, অনেক আগে থেকেই লাগে, কিন্তু ইদানিং একটু যেন বেশি এই বিষয়টা আমার আসলে কুরে কুরে খাচ্ছে যে লফটে অনেক কালারিং কবুতর হয়ে যাবে। তো তাই ধারাবাহিকতায় মূলত এই যে আমি শর্ট বয়ের সাথে আমাদের গ্রিজেলটা পেয়ার করছিলাম, গ্রিজেলটা ছিল মূলত মাক্সি নরের সাথে, তো সেখান থেকে আমরা ভেঙে মূলত শর্ট বয়ের সঙ্গে পেয়ার করছি। দুইটা বাচ্চা দিয়েছে, এখন বাদ বাকি দেখার পালা যে এখান থেকে আমরা কতটুকু কি রেজাল্ট আমরা পাই। দুইটা বাচ্চা যেহেতু পেয়েছি, বাদ বাকি এখন তারা সুস্থ থাকলেই হয় এবং তাদের পারফরমেন্স কেমন কি হয় সেটা ইনশাল্লাহ জানতে পারবেন। বাচ্চা তো অনেকে নিতে চান, নিতে পারবেন ইনশাল্লাহ। WhatsApp এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা আমাদের কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে মাক্সি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, চমৎকার কোয়ালিটি। এই পেয়ারটা সেল হবে, যারা নিতে চান WhatsApp এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকবেন। আপডেটটা জানানোর চেষ্টা করলাম, জানালাম, কারণ আপনারা আমার পরিবারের অংশ আমি মনে করি। ছোট্ট এই পরিবার আমাদের 31,000 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে। সো আপনি একজন সদস্য, এজন্য আপনাদের প্রত্যেকটা সাবস্ক্রাইবারদের আমি ভালোবাসি।